কথা বলবো আমাদের রাখতে হবে ভারতের রাঙ্গিরি মহারাজ এবং নীতেশ নারায়ণ রানে আলি ভাইসাল্লামকে নিয়ে যে বিষয় বিশ্বাগার করেছে এর মাধ্যমে আমাদের মুসলমানদের রক্ত আগুন লেগে গিয়েছে আমাদের এই রক্ত কখনই ঠান্ডা হবে যখন এই ভূগিষ্ে এই সকল মরাধনকে এই সকল কীটকে মানসাদা নাবিয়াল ফাঁকুরু হয়ে আওতা হবে আমরা এই সকল মরাধনদেরকে এই সকল কীটদেরকে সতর্ক করে দিতে চাই যে মুসলমান ইমান এসে তার ইমানের সাথে একটা শর্ত নিয়ে এসেছে যে তারা তাদের পিতামাতার চেয়ে আল্লাহ নদীকে বেশি ভালোবাসে